হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ক্যানালে এত পরিমাণ পানি ছাড়ছে, এখন ক্যানালই ভাঙে
দেখেন সেচ খালে কি পরিমাণ জোরে পানি ছাড়ছে, পাশ ক্যানাল আর কি।
না মাঠে ধানই ডোবে, এভাবে তো পানি ছাড়া ঠিক হয়েছে না।
এত জোরে পানি কখনো ছাড়ে নাই, আজকে জোরে ছাড়ছে।
কে বা কাহারা এসে কপাট তুলে দিয়েছে।
ক্যানাল ভাঙে, মাঠ ডোবে।
প্রচুর পরিমাণ পানি
দেখেন তিনি কি পরিমাণ জোরে পানি ছাড়ছে,
এদিক দিয়ে যাচ্ছে। ভয় পাচ্ছি আসলে ক্যানালে ভেঙে যদি যায় তাহলে তো সর্বনাশ।
দেখছেন
আবার মাঠে ধানই ডোবে না কি হয়।
স্রোত দেখেন কিরম।
প্রচুর পরিমাণ পানি ছাড়, দেখছেন কি জোরে পানি আসছে, প্রচুর পানি, প্রচুর পানি। এভাবে পানি ছাড়তে কখনো দেখিনি, এই প্রথম পানি ছাড়লে এরকম করে। এরা হু হু করে আসছে পানি, দেখছেন গাইস।
এই পানি সব মাঠে চলে যাবে, কিছু গাঙে চলে যাবে,
ছোট মাছও আসছে প্রচুর, প্রচুর পরিমাণে মাছ আসছে, ছোট মাছ।
অপচয় হবে, অনেক পানি অপচয় হবে। এই পানি যেভাবে ব্যবহার করতে বলছে সেভাবে করতেছে, অপচয় হবে অনেক।
ধন্যবাদ গাইস।
ধন্যবাদ গাইস।